ছিনতাইয়ের কবলে ব্যবসায়ী। ফের মালদায় ছিনতাইয়ের কবলে এক ব্যবসায়ী। ব্যবসায়ীকে মারধর করে ছিনিয়ে নেওয়া হলো সোনার অলংকার, নগদ টাকা সহ মোবাইল। বাধা দিলে ওই ব্যবসায়ীকে বেধড়ক মারধর করা হয়। আক্রান্ত ব্যবসায়ী চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলা কালিয়াচক থানার জালালপুরের শ্রীরামপুর এলাকায়। আক্রান্ত ব্যবসায়ীর নাম ইলিয়াস খান, বয়স আনুমানিক চল্লিশ বছর। এই বিষয়ে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে মোটর বাইক নিয়ে জালালপুর থেকে বাড়ি ফিরছিলেন ওই ব্যবসায়ী। সেই সময় শ্রীরামপুর এলাকায় শাহজাহান বিশ্বাস, ডালিম শেখ সহ বেশ কয়েকজন মাঝ রাস্তায় পথ আটকায়। তারপরেই শুরু হয় বেধড়ক মারধর। গলায় থাকা সোনার অলংকার, হাতে থাকা সোনার অলংকার, নগদ চল্লিশ হাজার টাকা ও একটি দামি মোবাইল ছিনতাই করে পালিয়ে যায় বলে অভিযোগ। আক্রান্ত অবস্থায় ওই ব্যবসায়ীকে রাতেই মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। এই বিষয়ে অভিযুক্তদের বিরুদ্ধে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
ঘটনা হয়েছে যে আমি তো আর ভাগনা, তো আমি যতটুকু শুনেছি মামা ওই জালালপুর থেকে বাড়ি আসছিল। বাড়ি আসার পথে ওই ওদের গ্রামটাতে কিছু দুষ্কৃতী ওর উপরে হামলা করে। তো মামা বাইক অবস্থায় বাইক চালাচ্ছিল, বাইক অবস্থায় ওকে বাঁশের বাড়ি পিছন থেকে মারা হয়েছিল। সেখানে মামা পড়ে যায়, ওখান থেকে দুষ্কৃতীরা প্রচুর মারধর করে। এবার গলায় যেটা চেন ছিল সোনার ওগুলো ছিলেছে, হাতে যেগুলো আংটি ছিল ওগুলো খুলে নিয়েছে। এই মতো মামাকে মেরে ওখানকার কিছু বাসিন্দারা যারা দেখেছিল ওরা তারপর ওখান থেকে উদ্ধার করে।
কোথায় থেকে আসছিল মামা, কি করে?
মামা এমনি কাজ করে, ও আসছিল এতে থেকে, জালালপুর স্ট্যান্ড থেকে বাড়ি আসছিল আর কি, ওই রাস্তা দিয়ে। তো ওখানেই হামলাটা করেছিল।
কারা মেরেছে? কোনো রাজনৈতিক দল থেকে তারা?
না, রাজনীতি দল না, এটা ওদের গ্রামের লোকে ওই পাশের পাড়াই মেরেছে আর কি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।